আমাদের সমাজে এমন কিছু মানুষ আছেন যাদের কষ্ট চোখে দেখা যায় না। তারা আমাদের চারপাশে স্বাভাবিকভাবে ঘুরে বেড়ান, কিন্তু তাদের ভেতরে বয়ে চলে এক অদৃশ্য সংগ্রাম। এরা এমন প্রতিবন্ধী মানুষ যাদের শারীরিক প্রতিবন্ধকতা বাইরে থেকে চোখে পড়ে না। তাদের দেখা যায় না হুইল চেয়ারে, নেই কোনো দৃশ্যমান প্রতিবন্ধী ব্যাজ। বাইরে থেকে দেখলে তাদের মনে হয় সম্পূর্ণ স্বাভাবিক, আমাদের মতোই একজন। কিন্তু তাদের শরীরের ভেতরে চলছে এক নিরন্তর যুদ্ধ, যা আমাদের দৃষ্টির আড়ালে থেকে যায়। তাদের মূল বৈশিষ্ট্য হল তাদের সত্যিকারের একটি গুরুতর প্রতিবন্ধকতা আছে, যা কোনোভাবেই দৃশ্যমান নয়। এটিই তাদের জীবনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। সমাজের চোখে তারা প্রায়শই উপেক্ষিত বা ভুল বোঝাবুঝির শিকার হন। তাদের উ স্বাভাবিক উ চেহারা দেখে অনেকেই তাদের প্রকৃত অবস্থা উপলব্ধি করতে পারেন না। তাদের এই অদৃশ্য শারীরিক অবস্থাটিই হল কেন্দ্রীয় সমস্যা। এই অদৃশ্যতার কারণে তাদের সংগ্রামগুলো আমাদের নজরে আসে না। এই অদৃশ্যতার ফলস্বরূপ তারা সমাজে, পরিবারে এবং এমনকি রাষ্ট্রীয়ভাবেও প্রয়োজনীয় স্বীকৃতি থেকে বঞ্চিত হন। তাদের অস্তিত্ব যেন এক অলিখিত অধ্যায়। এই অস্বীকৃতি ও অদৃশ্যতার প্রভাব পড়ে তাদের প্রাপ্য সমর্থনের উপর। রাষ্ট্র বা সমাজের পক্ষ থেকে তারা পান না পর্যাপ্ত সহযোগিতা, যা তাদের জীবনকে আরও দুর্বিষহ করে তোলে। বর্তমান ব্যবস্থা তাদের সঠিকভাবে গণনা করতে ব্যর্থ হয়। ফলস্বরূপ তারা সরকারি সুযোগ সুবিধা ও সহায়তার তালিকা থেকে বাদ পড়ে যান, যা একটি গুরুতর সিস্টেমিক ব্যর্থতা। যখন রাষ্ট্র এই অদৃশ্য মানুষদের দেখতে পায় না, তখন তাদের জন্য প্রয়োজনীয় সহায়তাও পৌঁছায় না। তারা পড়ে থাকেন এক গভীর অন্ধকারে, যেখানে আলোর প্রবেশাধিকার নেই। তারা যে আর্থিক ভাতা পান তা দিয়ে জীবন ধারণ করা অসম্ভব। এই সামান্য অর্থ তাদের মৌলিক চাহিদা মেটানোর জন্যও যথেষ্ট নয়। আবাসন সংকট তাদের জীবনের এক ভয়াবহ বাস্তবতা। ভাড়ার জন্য যে সহায়তা দেওয়া হয় তা দিয়ে কোনো অ্যাপার্টমেন্টের ভাড়া মেটানো যায় না। তারা প্রতিনিয়ত একটি জটিল এবং প্রায়শই অসহায় আমলাতান্ত্রিক প্রক্রিয়ার সাথে যুদ্ধ করে চলেছেন। তাদের প্রতিটি পদক্ষেপই এক নতুন বাধার সম্মুখীন হয়। তাদের জীবন এমন এক ক্রসরোডসে এসে দাঁড়ায় যেখানে তাদের মৌলিক চাহিদার মধ্যে যে কোনো একটি বেছে নিতে বাধ্য হতে হয়। এই পছন্দগুলো অসম্ভব রকমের কঠিন। তাদের সামনে আসে মর্মান্তিক বিকল্প: খাবার কিনবেন নাকি প্রয়োজনীয় ওষুধ? জীবনের জন্য কোনটি বেশি জরুরি, এই সিদ্ধান্ত নিতে তারা প্রতি মুহূর্তে হিমশিম খান। কিংবা বাড়ির ভাড়া দেবেন নাকি তীব্র ঠান্ডায় ঘর গরম রাখার ব্যবস্থা করবেন? প্রতিটি সিদ্ধান্তই তাদের অস্তিত্বের উপর আঘাত হানে। চূড়ান্ত দোটানায় তারা পড়েন স্বাস্থ্য আর মাথা গোঁজার ঠাইয়ের মধ্যে। বেঁচে থাকার জন্য কোনটি বেশি গুরুত্বপূর্ণ, এই প্রশ্ন তাদের প্রতিনিয়ত তাড়িত করে। তাদের জীবন এক অনিশ্চিত সুতো ঝুলে আছে। প্রতিনিয়ত তারা পতনের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে থাকেন, কোনোমতে টিকে থাকার আপ্রাণ চেষ্টা করে চলেছেন। এই ধরনের অসহায়ত্বের মুখোমুখি হাজার হাজার অদৃশ্য প্রতিবন্ধী মানুষ শুধু ইসরায়েলেই নয়, পৃথিবীর বিভিন্ন প্রান্তেই এমন জীবন যাপন করছেন।
তাদের এই সংগ্রামগুলো কোনো আলসের ফল নয়, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় যা আমাদের বোঝা প্রয়োজন। তারা কাজ করতে অক্ষম, অলস নন। তাদের পরিস্থিতি কোনো ভান বা ছলনা নয়। এটি তাদের বাস্তব জীবন, তাদের প্রতিদিনের কঠিন সংগ্রাম। তারা অভিনয় করছেন না। এটি অবশ্যই তাদের নিজেদের পছন্দের জীবন নয়। কেউই এমন কষ্টকর জীবন বেছে নেয় না, এটি তাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে। তাদের এই দুর্বস্থার মূল কারণ হল একটি দুর্বলকারী শারীরিক অবস্থা। এটি তাদের ইচ্ছার বিরুদ্ধে তাদের জীবনকে নিয়ন্ত্রণ করছে। প্রতিবন্ধকতা দৃশ্যমান নাও হতে পারে, কিন্তু এর সাথে জড়িত কষ্টগুলো সম্পূর্ণ বাস্তব। এই কষ্টগুলো কোনো অংশেই কম নয়। এখন সময় এসেছে এই অদৃশ্য মানুষগুলোকে কু দেখার গু। তাদের দিকে আমাদের দৃষ্টি ফেরাতে হবে, তাদের যন্ত্রণা উপলব্ধি করতে হবে। তাদের নীরব সংগ্রামগুলোকে অবশ্যই ই স্বীকৃতি কু দিতে হবে। আমরা দাবি করছি কু পরিবর্তন উ এই নীরবতার জাল ভেঙে নতুন আলোর দিশা দিতে হবে। আমরা সবাইকে অনুরোধ করছি এই বার্তাটি কি শেয়ার কি করতে, তাদের কথা ই বলতে গু। তাদের অস্তিত্ব যেন আর অদৃশ্য না থাকে। আমাদের নীরবতাই তাদের অদৃশ্য করে রাখে। আমাদের নীরবতা যত বেশি দীর্ঘায়িত হবে, তাদের কষ্ট তত বাড়বে। আমাদের চূড়ান্ত লক্ষ্য হল তাদের মর্যাদা ফিরিয়ে দেওয়া এবং তাদের প্রয়োজনগুলো পূরণ করা। তাদের একটি সম্মানজনক জীবন পাওয়ার অধিকার আছে। এইটি এমফ্যাসি, বোঝাপড়া এবং একটি আরও অন্তর্ভুক্তিমূলক সমাজের জন্য আমাদের সকলের প্রতি একটি আন্তরিক আবেদন। আসুন আমরা সকলেই একসাথে এই অদৃশ্য সংগ্রামগুলোকে দৃশ্যমান করি।